নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস টু এর ফাইনাল এক্সাম দু হাজার পঁচিশের Ray Martin question ব্যাংকের বাংলার নবম স্কুলটির প্রশ্ন উত্তর। আজকের ক্লাসটি তাহলে আমি শুরু করে দিচ্ছি, সকল মন দিয়ে দেখে নাও। নবম স্কুলটির নাম হলো সালকিয়া কে ভি আর উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ এবং মেদিনীপুর কলেজিয়েট প্রাথমিক বিদ্যালয়। একের প্রশ্নটি আছে, পূর্ণ বাক্যে উত্তর দাও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার নাম লেখো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। লিখে দেবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। কোন সময় ছবি তোলার পক্ষে ভালো নয়? ভোর ও সন্ধ্যায় যখন বুনো জানোয়াররা জল খায় সেই সময় ছবি তোলার পক্ষে ভালো নয়। ছোটবেলার নরেন বড় হয়ে কি নামে পরিচিত হলেন? ছোট বেলার নরেন বড় হয়ে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম কি? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। বড় পুষ্করিণীটির নাম কি? বড় পুষ্করিণীটির নাম পদ্ম পুকুর। কে গান গাইতে এসেছে? বষ্টমী গান গাইতে এসেছে। পেঁচা কোথায় ডাকছে? অশ্বত্থ গাছে। অশ্বত্থ গাছে পেঁচা ডাকছে। কোন লগ্নে নিস্তারিণীর বিবাহ? গোধূলি লগ্নে নিস্তারিণীর বিবাহ। গোধূলি লগ্নে নিস্তারিণীর বিবাহ। দুইয়ের প্রশ্নটি বলেছি শূন্যস্থান পূরণ করো। ড্যাশ নদী তীরে চন্দনী গায়ে। অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে। অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। কুঞ্জ বিহারী। তারই মাঝে হরে রাম মাথা নেড়ে বাজাইছে হারমোনিয়াম। স্টিমার আসিছে ঘাটে পড়ে আসে বেলা। স্টিমার। কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে। কলিকাতা। রাস্তা চলেছে যত অজগর সাপ। আমাদের স্কুল ছোটে হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ। ম্যাপগুলো দেয়ালেতে করে ছটফট। ম্যাপগুলো দেয়ালেতে করে ছটফট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপট। তিনের প্রশ্নটি বলেছে সংক্ষেপে উত্তর দাও, যে কোনো সাতটি, প্রত্যেকটি লিখে দেখাবো। কাঠুরিয়া শক্তিবাবু ও আকরমকে কি কি খেতে দিলেন? কাঠুরিয়া শক্তি বাবু ও আকরমকে চিঁড়ে বনের মধু ও ছাগলের দুধ খেতে দিলেন আর নদী থেকে ভাঁড়ে করে জল এনে দিলেন। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। ক্ষয়ের প্রশ্নটি আছে, ডাক্তারের নাম কি? তিনি পালকি করে কোথায় চলেছেন? ডাক্তারের নাম কি ছিল? বিশ্বম্ভর বাবু। ডাক্তারের নাম বিশ্বম্ভর বাবু। তিনি পালকি করে সপ্তগ্রাম চলেছেন। কাত্যায়নী নিস্তারিণীকে কি কি উপহার দিলেন এবং কি বললেন? কাত্যায়নী নিস্তারিণীকে এক গাছি সোনার হার ও একখানি একশত টাকার নোট উপহার দিলেন এবং বললেন, এই তোমার যৌতুক। দার্জিলিং এর পথে ট্রেন কিভাবে চলে? এঁকে বেঁকে কেন্নর মতো। দার্জিলিং এর পথে ট্রেন এঁকে বেঁকে কেন্নর মতো চলে। তবু সত্যকে কখনো ছাড়িস না, কে কাকে কথা বলেছিলেন? তিনি কি উপদেশ দিয়েছিলেন? তবু সত্যকে কখনো ছাড়িস না। কে কাকে কথা বলেছিলেন? এ কথা নরেনের মা নরেনকে বলেছিলেন। তিনি উপদেশ দিয়েছিলেন যে ফল যাই হোক না কেন, যা সত্য বলে মনে করবি তা করে যাবি। বাচ্চা হাতি তার মাকে নিয়ে এসেছিল কেন? বাচ্চা হাতি তার মাকে নিয়ে এসেছিল জল খাওয়ার জন্য। আগামীকাল উনিশে জ্যৈষ্ঠ বিবাহের দিন। কার বিবাহ? বরের নাম কি? আগামী কাল উনিশে জ্যৈষ্ঠ বিবাহের দিন। কার বিবাহ? নিস্তারিণীর বিবাহ। বরের নাম কি? বরের নাম বটকৃষ্ণ। বিশ্বম্ভর বাবুর বেহারাদের নাম কি কি ছিল? বিশ্বম্ভর বাবুর বেহারাদের নাম বুদ্ধু, বলগু, পল্লু ও বক্সি।
দার্জিলিং এ কোন পাহাড় দেখা যায়? দার্জিলিং এ হিমালয় পাহাড় দেখা যায়। দার্জিলিং এর পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম কি? দার্জিলিং এর পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম ঘুম। চারি প্রশ্নটি বলেছে অর্থ লেখো। ক্ষেত, ক্ষেত শব্দের অর্থ ফসলের জমি। বিজলি, বিজলি শব্দের অর্থ বিদ্যুৎ। মধ্যাহ্ন, দুপুর বেলা। পুষ্করিণী, পুকুর। চাঁদি, রূপো। তৃষ্ণা, পিপাসা। স্বদেশ, নিজের দেশ। অদ্ভুত, যা সাধারণত হয় না। পাঁচের প্রশ্নটি আছে বিপরীত শব্দ লেখো। নিষ্ঠুর, নিষ্ঠুর শব্দের বিপরীত শব্দ হয়ে যাবে দয়ালু। আধার, আধার মানে কি? অন্ধকার, তাহলে অন্ধকার আধারের বিপরীত হয়ে যাবে আলো। শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ। উত্তম, অধম। পথ, বিপথ। বুড়ো, জোয়ান। চলছে, থামছে। মস্ত, ক্ষুদ্র। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। ছয়ের প্রশ্নটি বলেছে বাক্য রচনা করো। আকাশ, আকাশ হয় নীল। পালকি, বিশ্বম্ভর বাবু পালকি চড়ে চলেছে। জঙ্গল, জঙ্গলে অনেক পশু থাকে। স্কুল, আমাদের বাড়ির পাশেই স্কুল আছে। সাতের প্রশ্নটি আছে, নিচের যুক্ত বর্ণগুলি দিয়ে একটি করে শব্দ তৈরি করো ও সেই শব্দগুলি দিয়ে একটি করে বাক্য রচনা করো। তালবস্যয় রফলা মিশ্র। তোমাদের সহজ পাঠ বইয়ের লাইনটা লিখে দিচ্ছি। বন্যা হলে মিশ্রদের বাড়ি আশ্রয় নেব। দন্তস্বয় তয় মস্ত। আমাদের বাড়ির পাশে মস্ত একটা বট গাছ আছে। ওয়াই গয়ে জঙ্গল। জঙ্গলে পশু থাকে। কয়তয়ে রক্ত। রক্তের রং লাল। আটের প্রশ্নটি বলেছে শব্দের মধ্যে থাকা যুক্ত বর্ণগুলিকে ভেঙে লেখো। স্বাধীনতা, দন্তস্বয় বয়টা হচ্ছে যুক্ত বর্ণ, তাহলে দন্তস্ব যোগ ব। আনন্দ, দন্তনয় দয়টা হচ্ছে যুক্ত বর্ণ, তাহলে দন্তন্য যোগ দ। অম্লশূল, ময়ে লয়টা যুক্ত বর্ণ, ম যোগ ল। রান্নাঘর, দন্তনয় দন্তনয়টা যুক্ত বর্ণ, দন্তন্য যোগ দন্তন্য। নয় প্রশ্নটি বলেছে এলোমেলো শব্দগুলি সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। অয়েলের চূর্ণ ক্যাস্টর শিশি ভেঙে হয়ে গেল, তাহলে কি লিখবো? ক্যাস্টর অয়েলের শিশি ভেঙে চূর্ণ হয়ে গেল। ক্যাস্টর অয়েলের শিশি ভেঙে চূর্ণ হয়ে গেল। তার কন্যা বিবাহ এদিকে নিস্তারিণী, তাহলে এদিকে তার কন্যা নিস্তারিণীর বিবাহ, এদিকে তার কন্যা নিস্তারিণীর বিবাহ।
দশের প্রশ্নটি বলেছে কার কোনটা ডাক মেলাও। ময়ূরের ডাক, ময়ূরের ডাক কি কে কা, পাশে ক খয়ের দাগ দিয়ে লিখে দিচ্ছি। হাতির ডাক, হাতির ডাক বৃংহন। ঘোড়ার ডাক হেচড়া, আর কোকিলের ডাক হু হু। এগারো প্রশ্নটি বলেছে যে কোনো একটি বিষয়ের উপর পাঁচটি বাক্য লেখো, প্রিয় ঋতু আর প্রিয় পশু। দেখো এখানে প্রিয় ঋতু আমি শীতকালটা বলে দিচ্ছি, তোমরা এখান থেকে পাঁচটা বাক্য লিখবে। শীত হচ্ছে ঋতুদের মধ্যে পঞ্চম ঋতু। পৌষ ও মাঘ এই দুই মাস নিয়ে শীতকাল। শীতকাল আসে হেমন্তকালের পরে। এই সময় সূর্য দক্ষিণ দিকে হেলে পড়ে, সূর্যের তাপ যায় কমে। উত্তর দিক থেকে কনকনে ঠান্ডা শুষ্ক হিমেল হাওয়া এসে আমাদের হাড় কাঁপিয়ে দেয়। শীতকালে রাত বড় হয় আর দিন হয় ছোট। রাত্রে শিশির পড়ে, ভোরবেলা কুয়াশায় চারিদিক ঢেকে যায়। শীতের নরম রোদ গায়ে লাগলে খুব আরাম লাগে, ভালো লাগে। আকাশে এই সময় মেঘ দেখা যায় না, আকাশ পরিষ্কার থাকে। শীতকালে কিছু গাছের পাতা ঝরে যায়, আবার গোলাপ, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদা, জিনিয়া, সূর্যমুখী ইত্যাদি ফুল এই সময় ফোটে। কমলা লেবু, কুল, গাজর, বিট, ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি, শিম, বেগুন, মূলো, পেঁয়াজ, আলু, পালং শাক এইসব এই সময়ের শাকসবজি। আবার এই শীতকালেই পাওয়া যায় খেজুরের রস, খেজুর গুড়, খেজুরের কাঁঠালি। শীতকালে পৌষ পার্বণের সময় বাড়িতে বাড়িতে পিঠে পায়েস তৈরি হয়। এছাড়াও শীতকালে আরো অনেক উৎসব হয়, যেমন নবান্ন, বড়দিন, ইংরাজি নববর্ষ, সরস্বতী পূজা ইত্যাদি। এই সময় সার্কাসের আসর বসে, চারিদিকে অনেক মেলা হয়। মানুষজন এই সময় নানা জায়গায় বেড়াতে যান, পিকনিক করে, বনভোজনে যান। তবে শীতকালে ঠোঁট, হাত পা ফাটে, গরিব মানুষ জন গরম পোশাক না পেয়ে ঠান্ডায় খুব কষ্ট পান। ঠান্ডার জন্য অনেকের প্রাণও চলে যায়। আবার শীতকালে মানুষের হজম ক্ষমতা, কাজ করার শক্তি বাড়ে, অন্যান্য অসুখ বিসুখও কম হয়। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।